নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjini রান্নাঘরে। আজকে যে recipe টি আমি বানাবো সেটি হলো পাউরুটির রসমালাই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে বানাই। তো বন্ধুরা চলুন এরপরে আমি রসমালাই বানাতে শুরু করি। বন্ধুরা দেখুন, দুটো পাউরুটি নিয়েছি। তো পাউরুটিটা এখন আমি দুটো পাউরুটি এখন আমি চিকচিকা থেকে বার করে এই পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো সাইডগুলো কেটে কেটে বাদ দিয়ে দেবো এইভাবে। এই এইভাবে কেটে কেটে বাদ দিয়ে দেবো। মাঝের অংশটা নিয়ে নেব। এইভাবে সব পাউরুটিগুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পাউরুটির মাঝের অংশটা আমি নিয়ে নিয়েছি, এইভাবে নিয়ে নিয়েছি। আর সাইডের অংশটা একটা রয়ে গেছে, এটা কেটে নিই। এইভাবে নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটির মাঝের অংশটা আমি এই একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এরকমভাবে টুকরো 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 করে দেবো। আপনারা পারলে মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে শিল আছে, শিলে এটা বাটতে গেলে চিপসে যাবে, ওই জন্য আমি হাতে করে নিয়ে নিচ্ছি, হাতে করে কেটে নিচ্ছি। এই দেখুন, এই সবগুলো কেটে নিচ্ছি হাতে করে। বন্ধুরা দেখুন, উনানে কড়াই বসিয়ে দিলাম আমি। বসিয়ে দিয়ে কড়াইয়ের জলটা মরুক। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা দেখুন। তো আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এই পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দুধটা আমি জাল করে নিয়েছিলাম।
আর একটু দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি একটা দো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার পাউরুটিটা, আমি নামিয়ে নিচ্ছি এখন। বন্ধুরা দেখুন, এই বড় ট্রেটা নিয়ে নিচ্ছি, তাহলে এটা ঠান্ডা হবে। এটার সঙ্গে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আমুল দুধ। একটু ঘি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। আমি একটু হাতে লাগিয়ে নিচ্ছি ঘিটা। এই হাতে লাগিয়ে নিলে হাতে লাগবে নি। এইভাবে আমি মেখে নেব পুরোটা, একটা দো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাতে একটি ঘি নিয়ে নিচ্ছি হাতে। এইভাবে আমার মাখা হয়ে গেছে পাউরুটির দোটা। আমি এখন এটা শেপ দিয়ে দেবো এইভাবে, এইভাবে শেপ দিয়ে দেবো, একটু একটু নিয়ে এইভাবে। সবসময় বৃষ্টি পড়ছে, দোকানে যাওয়া যায়নি, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে লুচির সঙ্গে একটু মিষ্টি হলে খুব ভালো হয়। সেই জন্যে ভাবলাম যে একটু মিষ্টি বাড়িতে বানিয়ে নিই। বাড়িতে আপনারাও এইভাবে মিষ্টি বানাবো মনে করলে এইভাবে কত সহজভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন।
শুধু পাউরুটি আর দুধ। এই দেখুন, এইভাবে শেপ দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, শেপ দেওয়া হয়ে গেছে। আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিচ্ছি। এই কিছুটা আমুল দুধ নিয়েছি, এটা গুঁড়ো দুধ, আপনারা যে কোনো দুধ, গুঁড়ো দুধ দিতে পারেন, তাও আমি আমুল দুধ নিয়েছি। এই আমুল দুধটা দিয়ে দিলাম, তাহলে এটা দুধটা পুরো হবে। এরপরে আমি চামচে করে ঘাঁটবো। সামান্য চিনি নিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন মতন দিতে পারেন। সামান্য চিনি দিলাম, এটা মিষ্টির জন্য, যেহেতু আমুল দুধ দেওয়া আছে সেজন্য মিষ্টিটা কম লাগবে। দুটো এলাচ গুঁড়ো, এলাচকে ফাটিয়ে দিচ্ছি। এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা এখন নেড়ে নেড়ে পুরো করে নেবো একটুখানি। বন্ধুরা পুরো হয়ে গেছে দুধটা, আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ, চিনি, আমুল দুধ সব একসঙ্গে দিয়ে ফুটিয়ে পুরো করে তারপরে আমি এগুলো সব রসের মধ্যে malai রসমালাই বানিয়ে নিলাম। এইভাবে কোড়াটা এইভাবে একটু ফুটে গেলে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, রসমালাই হয়ে গেছে, পাউরুটির রসমালাই। এর সঙ্গে আমি একটু চেরি দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। এই দেখুন, দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে সব মিষ্টিগুলোই আমি চেরি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাউরুটির রসমালাই আমি বানিয়ে ফেললাম। কি সুন্দর, কত সহজে বানানো যায়। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে মিষ্টির দোকানে যেতে পারছে নি আমাদের বাড়ির কেউ, ওই জন্য আমার মন চাইলো যে একটু বাড়িতেই মিষ্টি বানিয়ে খাওয়া যাক। রুটির সঙ্গে পরোটার সঙ্গে এই খেতে খুব ভালো লাগে। যতই তরকারি থাক, একটু মিষ্টি না থাকলে মনটা কেমন মনে হয় যে মিষ্টি না খেলে, লাস্টে একটু মিষ্টি না খেলে খাওয়াটাই অসম্পূর্ণ রয়ে যায়। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আমার দেখবেন সবাই মিলে, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলটিতে যারা এখনও নতুন তারাও সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা, আমি একটু টেস্ট করে দেখছি খেতে কেমন হয়েছে। কি অসাধারণ হয়েছে, কি বলবো আপনাদেরকে। মানে মিষ্টির থেকে মিষ্টির যে মালাইটা, সেটাই দারুণ লাগছে। আর মালাইটাও দারুণ। এই দেখুন, একেবারে অরিজিনাল মনে হচ্ছে খাচ্ছি মালাই, কিন্তু এই পাউরুটি দিয়ে বানানো মালাই দারুণ খেতে, সুন্দর।